আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ক্ষণিকের পাতা ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম ও আন্তরিক মোবারকবাদ। উনি আমার জ্যাঠা হয়, জ্যাঠাই আমাকে আজকে কি শোনাবেন জ্যাঠা? আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি।
আপনারা সবাই শুনতে থাকেন আর কমেন্টে বলে যান জ্যাঠার হয়েছে কি না। জ্যাঠা বলেন, জোরে বলতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহু মাওলানা সাদাকা রাসূলুন নবিয়্যুল কারীম। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো মাশাআল্লাহ দাদা, খুব সুন্দর হয়েছে জ্যাঠা। ও যারা পারে না তাদের জন্য কিছু বলেন, যারা পারে না তাদের জন্য কিছু বলেন।
জাতির উদ্দেশ্যে আমি বলতে, যারা এই দোয়াটা পারেন না তারা শিখবার চেষ্টা করবেন, এই দোয়াটা শুনবেন সবসময় মোবাইলে।
হ্যালো গাইস, আপনারা তো শুনতে পারছেন আমার জ্যাঠায় খুব অনেক কিছু, অনেক দোয়া দুরুদ পারে। যাক মাশাআল্লাহ, এই বয়সে এইসব কিছু শিখছে, এই জন্য জ্যাঠাকে কংগ্রাচুলেশন। আর হ্যাঁ, আপনাদেরকে বলবো, আমার একটা ফেসবুক আছে শরীফুল ইসলাম জিহাদি, একটা পেজ আছে ক্ষণিকের পাতা, ইউটিউব একটা আরে এরকম আইয়ে টাকা।